আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আলনুর মোটরস হিরো খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি হিরো প্লেজার স্কুটি, যেটা আসলে অনেক বাজেট ফ্রেন্ডলি একটি স্কুটি এবং অফিসিয়াল কাজের জন্য যে কারোই জন্য অনেকটাই আসলে বেশ ভালো ব্যাকআপ দিয়ে থাকে। তো এটি নিয়েছেন আমাদের একজন গ্রাহক। তো ওনার সাথে আমরা একটু কথা বলতে চাচ্ছি যে উনি আসলে কি মতামত দেন ওনার বিষয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ম্যাম, আপনার নাম?
আমার নাম মোসাম্মদ কামরুন্নাহার কাজলি। আমি গ্রামীণ ব্যাংকে কর্মরত আছি, এলাঙ্গী ধুনট শাখা।
ও আচ্ছা, ধন্যবাদ। তো আপনি তো এই স্কুটিটি নিলেন, এছাড়া এটার আগে কি এটা ছাড়া অন্য কোনো কিছু পছন্দ ছিল?
না, আমি আগে কখনো স্কুটি বা অন্য কোনো কিছু চালাইনি, এটাই আমার ফার্স্ট টাইম।
না মানে আমি বলতে চাচ্ছি যে অন্য কোনো মডেল বা অন্য কোনো কোম্পানি এর আগে কিছু দেখেছিলেন বা ভালো লাগেছিল না এটাই?
পছন্দ। না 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 না, এটাই এটাই ফার্স্ট টাইম এবং এটাই ভালো লাগছে, যার কারণে এটাই নেওয়া হলো।
তো আমাদের এখানে এসে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আশা করব যাতে নেক্সট টাইম আরো অনেকে এখানে আসে আর আমি যেন ভালো একটা সার্ভিস পাই আপনাদের এখান থেকে সবসময়, মানে যতদিন গাড়িটা আমার সঙ্গে যায়।
ও আচ্ছা, ধন্যবাদ ম্যাম।
আসসালাম।
আমরা চেষ্টা করবো আপনাকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম।
আমাদের এখানে এসে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে, ভালো লাগছে। হুম,
তো এই যে ম্যাম স্কুটিটি নিলেন, স্কুটিটি কেমন হয়েছে?
আচ্ছা, সব ভালোই আছে, দেখা যাক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যদি কিছু বলতেন একটু আমাদের এই শোরুম কালেকশন নিয়ে।
আমরা এখানে আসছি যে শোরুম যাতে জিনিসটা ভালো ইয়ে হয়, গাড়িটা ভালো লাগে, আরও অন্য অন্য মডেল ভালো লাগছে। হ্যাঁ, যাতে সার্ভিসটা ভালো পেলে আমরা আরও এখানে আসার জন্য আমরা চেষ্টা করবো যাতে আর নেওয়া যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ, আমরা সর্বোচ্চ সার্ভিসটাই আপনাদের দেব।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ এটা আমরা আশা করছি। আসসালামু আলাইকুম।
হুম, আশা করছি ফেব্রুয়ারির শেষের দিকে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার নাম?
আমি মোহাম্মদ আশরাফ আলী।
আচ্ছা, তা আমাদের এই হিরোর কোন বাইকটা আপনার বেশি পছন্দ?
আর আপনাদের শোরুমে এসে আসলে এই আপনাদের এক্সট্রিম বাইকটা খুব ভালো লাগছে। দেখা যাক ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির শেষ দিকে নিতে পারি আমি।
তাহলে আপনি আমাদের আর একটি লাকি কাস্টমার। আচ্ছা ইনশাআল্লাহ, আমরা আপনাকেও দর্শক দেখবে ভবিষ্যতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। অবশ্যই।
ঠিক আছে, আমরা এখন আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিই।
হ্যাঁ।
এরই মাঝে আমাদের আজকে স্কুটির ডেলিভারি সম্পন্ন হইল। তো আপনারা তো দেখতেই পারলেন যে উনি একজন অফিসিয়াল কর্মী এবং স্কুটি কতটা অফিসিয়াল কার্যে সহায়ক ভূমিকা পালন করে তা আপনারা বুঝতে পারলেন। এবং আমাদের এই হিরোর স্কুটি কালেকশনগুলো অনেকটা বাজেট ফ্রেন্ডলি, যারা অফিসিয়াল কাজ করেন, মাইলেজ প্লাস বাজেট সার্ভিসিং সবকিছু দিক বিবেচনা করে। সুতরাং আপনারা হিরোর আলনুর মোটরসে আসুন এবং Scooty, bike, sports bike, naked sports এবং কমিউটার সেগমেন্টেরও অনেক স্বনামধন্য বাইক আছে। সো আপনারা দেখুন এবং যাচাই বাছাই করে কিনুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।